তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো শিনচ্যান আর ডোরেমনকে নিয়ে এসে আমি গেছি ফেসে, এখানে আমার গাড়িটা হয়ে গেছে চুরি। তো এখন আমরা কি করব, একটা ট্রেন দেখতে এসে আমাদের গাড়িটা হয়ে গেছে চুরি। আর এই গাড়িটা দেখো আমাদের সেই স্পেশাল সেই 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 মডিফাই থারটা চুরি হয়ে গেছে, আর এই গাড়িটা এই জায়গায় রয়েছে। তো এই গাড়িটা আমি নিয়ে দেখবো আজকে যে কি হয়। তো এই গাড়িটা আমি নিয়ে যাচ্ছি সেই থানায়, আমি আগে কমপ্লেনটা জানাতে হবে। তো তাতে শিনচ্যানকে আগে তুলে নিই। শিনচ্যানের ডোরেমন তুই গাড়িতে চড়, গাড়িতে চড়, না হলে কিন্তু হবে না, তুই তাড়াতাড়ি গাড়িতে চড়।
আরে আরে মামা, এই তো চড়েছি, তুমি শিনচ্যানকে চড়াও।
আরে হ্যাঁ, এই যে শিনচ্যানকে চড়াবো। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারছো যে আমরা এখন যাবো, কিন্তু দেখো এখানে দেখো সেই ট্রেনটা এসে গেছে। তো তোমরা আমি দেখাচ্ছি কোন ট্রেনটা জন্য আমরা এসেছিলাম। আর ট্রেনটা না দেখতে পেয়ে আমরা দেখো দেখো আমরা রাস্তা হারিয়ে কোন যাইনি। তো দেখো আমরা ট্রেনটা দেখতে এসে আমাদের সেই থার গাড়িটা চুরি হয়ে গেল। তো এখন আমরা কি করবো বলো, কি করব? তো চলো আজকে দেখি দেখি আমরা আজকে যে কি হয়। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে সেই ট্রেনটা দেখতে এসে যে কে বাইকটা চুরি করলো সেটা আমরা দেখবো। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো দেখতেই পারছো বন্ধুরা আমরা যাচ্ছি ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে। তো চলো চলো আজকে দেখি ওই জায়গায় যেয়ে যে আজকে কি হয়। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো। আর শিনচ্যান ডোরেমন তোরা কিছু বল।
আরে আরে মামা, তোমরা তো সবাই জানো যে আজকে গাড়িটা চুরি হলো, তো এখন আমরা কি করবো বলো, একটু বলো আমরা কি করব?
আরে আরে ভাগ্নে তোরা কোনো চিন্তা করিস না, তো চল আগে বাড়িতে যাই, তারপরে দেখবো কি হয়। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আরে আরে অ্যাক্সিডেন্ট করে দিলাম রে, কিন্তু পুলিশ আমাকে মারতে কিন্তু আসবে না, বুঝলি ভাগ্নে, মারতে কিন্তু আসবে না।
আরে আরে মামা, কেন আসবে না মামা, কেন আসবে না?
আরে তুই জানিস না আমার যে পাওয়ার, সুপার পাওয়ার, বুঝলি, আমার সুপার পাওয়ার আছে, তার জন্য পুলিশ আমাকে কিচ্ছু করতে পারবে না। তো বন্ধুরা দেখতেই পারছো আমার বাড়ির সামনে চলে এসেছি। তো তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, না হলে কিন্তু তোমাদের সাথে কথা বলবো না। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো।
আরে আরে বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দাও, না হলে কিন্তু সেই আপডেটেড ট্রেনটা দেখতে পারবে না।
আরে আরে কি বলে কি বলে, সে আপডেটেড ট্রেন, আপডেটেড ট্রেন। আরে আরে তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা, না হলে কিন্তু হবে না। তো এই যে হ্যাঁ দেখ তো, এই যে আমার বাড়ির সামনে চলে এসেছি। তো এই দেখো এখন তোমাদের দেখাবো কি আপডেট এসেছে, কি ট্রেন এসেছে, সে দেখলে তোমাদের মাথা কাজই করবে না। দেখো দেখলে তোমাদের মাথা কিন্তু কাজ করবে না। তো দেখো তোমার এই যে বাড়ির সামনে দেখাচ্ছে আমার সেই গাড়িগুলো চুরি হয়ে গেল, যে কিভাবে যে চুরি হলো সেটা আমি এখনো বুঝতে পারলাম না। সেই ট্রেনটা দেখতে গিয়ে সেই গাড়িটা আমি চুরি হয়ে গেছে আমার। তো শিনচ্যানটা চাবিটা নিয়ে আসিনি, তার জন্যই হয়তো এরকম হয়েছে, নাকি বলিস শিনচ্যান?
আরে আরে হ্যাঁ হ্যাঁ মামা, আমরা চাবিটা ভুলে ওই জায়গায় রেখেছিলাম, কিন্তু গাড়িটা যে চুরি হবে সেটা আমরা বুঝতে পারিনি।
আরে আরে সেটা যা হওয়ার হয়ে গেছে, তো কোনো চিন্তা করিস না। তো চল আজকে দেখি কি আপডেট এসেছে। তো আপডেটটা পেলেই আমরা বুঝতে পারবো যে কি হয়েছে, না কি বলিস শিনচ্যান ডোরেমন?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, এই যে টিভিটা চলাও, এই যে টিভিটা।
দেখো বন্ধুরা, এই যে টিভিটা আমি চালালাম, তো দেখি কি আপডেট। আরে আরে এর শিনচ্যান 10, এই দেখছো বন্ধুরা, এই শিনচ্যান 10টা দেখতে গিয়ে আমাদের এইরকম হয়ে গেছে। তো টিভিতে দেখতে পারছো সেই শিনচ্যান 10টা। তো এখন আমরা কি করব, সেই ট্রেনটা এখন টিভিটা বন্ধ করে আমার গাড়িটা চুরি হয়ে গেছে সেটা খুঁজতে হবে। তো তোমাদের আমি দেখাচ্ছি আমার বাড়ির সামনে সেই গাড়িগুলো কিন্তু নেই, সেই গাড়িগুলো কোথায় যে গেল শিনচ্যান ডোরেমন বল বল।
আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এই দেখো ফ্র্যাঙ্কি মামার এখানে একটা গাড়িও নেই, এই বাইকও নেই, সেই থারটাও নেই। চলো রাস্তার দিকে একটু যাই, না হলে আর পাবো না মনে হচ্ছে।
আরে আরে তাই তো মনে হচ্ছে, কিন্তু এখানে দেখো অনেক গাড়ি আছে, তো এখন কি করব?
আরে আরে মামা, তোমার সিগারেট ঠিকঠাক দেও, না হলে কিন্তু সেই গাড়িটা নিয়ে পালাবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো বন্ধুরা, এই কোডটা ডাবালে সব গাড়ি যাবে উড়ে। দেখো দেখো সব গাড়ি গেল, দেখছো, দেখতে পারছো আমি কিভাবে কি ট্রিকটা লাগালাম, দেখো দেখছো, কিন্তু আমার কিন্তু ওসব কিচ্ছু হবে না। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, যে আরো গাড়ি আসছে, আরো গাড়ি আসছে, এমন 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 ট্রিক আছে আমার কাছে, ওরা কিছু করতে পারবে নাকি বল, ওরা কিছু করতে পারবে? ও দেখ ওরা শেষ, ওরা শেষ। আরে আরে শিনচ্যান ডোরেমন তোদের কি হলো রে ভাগ্নে, তোদের কি হলো? আরে তোরা তো মরে গেলি রে, ইস রে এখন আমি কি করি, আরে রে ইস রে এখন আমি কি করব কি করব। বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু শিনচ্যান ডোরেমন ভাগ্নেকে আমি বাঁচাতে পারবো না। তোমরা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আজকের মতো ভিডিও এই অবধি বন্ধু।